নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো তুলা রাশির সাপ্তাহিক রাশিফল, ফোর্থ মে থেকে টেন্থ মে, তাহলে চার তারিখ থেকে দশ তারিখ এই রাশিটা এই এই সপ্তাহে রাশিফল বলবো কেমন যাবে এই সপ্তাহ। প্রথমে দিনটাই হচ্ছে চার তারিখ রবিবার। রবিবার চন্দ্র থাকবে কর্কটে এবং থাকবে পুষ্যা নক্ষত্রে, শনি নক্ষত্র, শনিদেব কন্ট্রোল করবে দিনটা, একেবারে রাজযোগকারী গ্রহের নক্ষত্রের দিন। তো ওই দিন আমরা ভালোভাবে দিনটা কাটাতে পারবো, অর্থাৎ সব কিছু ভালো হবে, শরীর স্বাস্থ্য থেকে ব্যবসা বাণিজ্য, সন্তান শিক্ষা, আয় সঞ্চয় সমস্ত কিছু ভালো হবে। কিন্তু রবিবার কি আর করা যাবে, যদিও যাই হবে সবগুলোই ভালো ফল আমরা পাবো, সুতরাং চিন্তার কিছু নেই। রবিবার দিনটা ভালো দিন, শনির দিন, পুষ্যার দিন, মঙ্গলময় দিন। চলে যাবো পরের দিন সোমবার। সোমবার অশ্লেষার দিন, আবার বুধের নক্ষত্রের দিন, চন্দ্র থাকবে অশ্লেষায়। তো বুধ বুধ আমাদের ভালো গ্রহ, অর্থাৎ আমাদের আমাদের তুলার অষ্টম, তুলার অষ্টম হলেও কি হবে, আমাদের তুলার নবমপতি, অর্থাৎ হচ্ছে যে ভাগ্যপতি গ্রহ, তো ভালো ভাগ্যপতি মানে অর্থাৎ ভাগ্য ভালো থাকবে। আরেকটা হচ্ছে দ্বাদশপতি, মানে আমাদের দ্বাদশপতি বুধ, আর ওদিকে নবমপতি বুধ, তিনি আছেন এখন ষষ্ঠভাবে, থাক কোনো অসুবিধা নেই। তো এখন তার জন্য আমাদের ঋণ শোধের সময় আছে, মানে ঋণ শোধ হবে, এক্সট্রা টাকা ইনকাম হবে। বুধ রাহুর সঙ্গে আছে এখন, যে শুক্রের সঙ্গে আছে, তুলার সঙ্গে আছে, তাহলে তুলা রাশি অধিপতি বুধের সঙ্গে আছে, শুক্রের সঙ্গে আছে, তাহলে বুধ শুক্র রাহু একসঙ্গে থাকার দরুন হবে টাকা হি টাকা। ব্যাস, একটা কথা সোজাসুজি বুঝে নাও, দিনটা অতি ভালো, অতি উত্তম দিন, টপ টু বটম ভালো যাবে। এবং আরেকটা কথা যেটা সব থেকে ইম্পর্টেন্ট, বুধ হচ্ছে যে সেদিন আমাদের ভালো ফল দেবে, কারণ ভাগ্যপতি ভাগ্য আমাদের ভালো থাকবে, সমস্ত কাজে আমরা সফল হব। আরেকটা হলো যে ইনভেস্ট যারা করতে চাও, বুধ টাকার কারক, অর্থের কারক, অর্থ আর বুদ্ধি যার কাছে আছে বুধ তার প্রধানত। ব্যাস, এবার বুদ্ধি খাটাও, টাকা ইনভেস্ট করো, রিটার্ন পাবে, এটা বলে রাখলাম। দারুণ একটা দারুণ দিন ইনভেস্ট করার জন্য। লটারি, শেয়ার মার্কেট, যার যা ক্ষমতা, জুয়া ফাটকা যে খেলে দিয়ে ইনকাম করো, বাস ইনকাম করো, খুশি থাকো, বাস। এবার চলে আসি ছ তারিখে, ছয়ই মে মঙ্গলবার, চন্দ্র থাকবে সিংহ রাশিতে আর তোমাদের একাদশ ভাবে। তাহলে আমাদের দশমপতি একাদশ ভাবে মানে কর্ম থেকে আয়, এটা একটা প্রথম ব্যাপার। সময় আমি কর্ম থেকে আয় করবো, মানে আমরা যাই করবো না কেন আয় আমাদের লাভ নিশ্চিত। এবং আরেকটা কথা হচ্ছে কেতুর নক্ষত্র থাকবে মঘার দিন, তো সেদিনটা কি করতে হবে, সব সব দিকে একটু সাবধান থাকতে হবে, মানে খরচ খরচা বেশি হতে পারে, একটু দূরে কোথাও যেতে হতে পারে, সেই জন্য খরচ হতে পারে। তো শরীর স্বাস্থ্যে মন মন একটু একটু নজর রাখতে হবে, খরচ বেশি হতে পারে, বাকি সমস্ত বিষয়ে উন্নতি। হ্যাঁ, সন্তানের জন্য একটু চিন্তা থাকতে হতে পারে, এইসব ব্যাপার। সন্তান ওর একটু শরীর স্বাস্থ্য অবনতি হতে পারে সেই দিনটা, শুধু মঙ্গলবার দিনটা, ব্যাস। ওই মঙ্গলবার দিনটা যদি আমরা কাটাতে পারি তাহলে পরের দিন বুধবারে চলে যাবো সাতই মে, সেদিন আবার আমাদের চন্দ্র শুক্রের নক্ষত্রে চলে যাবে। ব্যাস, শুক্রের নক্ষত্র মানে আমাদের লগ্নপতির নক্ষত্র, ব্যাস আমার নিজেদের নক্ষত্র, সাপোর্টিভ নক্ষত্র, মানে সাপোর্টিভ রাশির নক্ষত্র, সাপোর্টিভ গ্রহের নক্ষত্র। তাহলে আমরা কি করব, যে এটুকু জেনে নিতে পারি যে লগ্নপতির নক্ষত্রে চন্দ্র আছে মানে দেহ মন ভালো থাকলো। এবারে তাহলে ওদিকে শুক্র আছে এখন আমাদের ষষ্ঠভাবে, ঋণ শোধ হয়ে গেল, ব্যাস শত্রুটা কন্ট্রোলে চলে এলো। আর ওদিকে রোগ থেকে যদি মুক্তি যারা চেষ্টা করবে রোগ মুক্তি, মানে শরীর ভালো থাকবে, এইটা হলো ব্যাপার। তাহলে সেদিনটা আমরা বলবো যে হ্যাঁ, এবারে আয় ইনকাম কেমন হবে, আয় ও সঞ্চয় দুটোই কিন্তু ভালোই হবে এবং ব্যয় আয় আয়ের মধ্যে নিয়ন্ত্রণ থাকবে, ঠিক আছে। তাহলে বুধবার দিনটা ভালো দিন, লগ্নপতির দিন, তাহলে আমরা সারাদিন ভালো থাকবে। বুধবার দিনটা ভালো দিন, ব্যাস। আবার সেদিনে ইনভেস্টমেন্টের জন্য বলবো যে ব্যাস কাটাও, লটারি কাটো, শেয়ার মার্কেটে টাকা ইনকাম করো, দিন ভালো দিন, বুঝলে বোঝো, না হলে পোগো দেখো। ব্যাস চলে যাচ্ছি পরের দিনে আটই মে বৃহস্পতিবার, চন্দ্র থাকবে কন্যা রাশিতে, উত্তর ফাল্গুনী নক্ষত্রে, রবির নক্ষত্র, আয়পতির নক্ষত্র, মানে আয় দেবে, আয় দেবেই, মানে সেদিনটা আমরা লাভ পাবো, সমস্ত কাজে লাভ। তো সেদিনটাও তোমরা কি করতে পারবে, ইনভেস্ট করতে গেলে সফল হবে। তবে সাবধান থাকতে হবে, কারণ রবি আমাদের শত্রু গ্রহ, কিন্তু এতটাও শত্রু নয়, রবি এখন উচ্চস্থ আছে, সুতরাং সেদিনটাও ইনভেস্টমেন্টের জন্য ভালো দিন। তাহলে কি বললাম, সোম মঙ্গল বুধ বৃহস্পতি, খাটাও পয়সা, একদম লাভ নিয়ে এসো, পকেটে ঢোকাও, চিন্তার কিছু নেই। আর ব্যবসা বাণিজ্য বাকি ওই দিনগুলো, যেহেতু আয় প্রতির দিন তো লাভ প্রতির দিন, তো আমাদের সেদিন লাভ হবে, আয় হবে সমস্ত ক্ষেত্রে, শরীর মন ভালো থাকবে, চিন্তার কিছু নাই। অর্থাৎ তুলা রাশির জন্য এই সপ্তাহটা ম্যাক্সিমাম দিনগুলোই ভালো পেলাম আমরা, রবি থেকে একবারে বৃহস্পতিবার পর্যন্ত। চলে যাব পরের দিন নয়ই মে, নয়ই মে শুক্রবার, চন্দ্র থাকবে চন্দ্রের নক্ষত্র হস্তায়, ওই দিনটাও তোমাদের দিন। ব্যাস কি বললাম, ওই দিনটাও তোমাদের দিন, কোনো চিন্তা নেই। শুধুমাত্র একটু ইনভেস্ট করলে একটু সাবধানে থেকো, যেন রিস্ক নেবে না, ঝুঁকি নেবে না, শরীর মন একটু সেদিনটা ডাউন থাকতে পারে, নজর রাখো, তাহলে আর চিন্তার কিছু নাই। এমন কিছু হবে না যে একবারে আকাশ ভেঙে পড়বে, তো এরকম কিছু নয়। তো সমস্ত বিষয়ে নজরদারি রাখতে হবে, লেনদেন, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য, কথাবার্তা, কাজকর্ম, সমস্ত কিছুতে নজর রাখতে হবে। ব্যাস এটুকু হলেই চিন্তার কিছু নেই, নজর থাকলে আমরা বাঁচাতে পারবো, যা কিছু ড্যামেজ হবে কন্ট্রোল করতে পারবো। চলে আসছি দশই মে শনিবার, সপ্তাহের শেষ দিন চলে আসছি। ওই শনিবার দিন চন্দ্র থাকবে চিত্রা নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্র। মঙ্গলের নক্ষত্র যখনই আসবে চন্দ্র, তাহলে ব্যবসা থেকে উন্নতি, ব্যবসা বাণিজ্য ভালো হবে, দাম্পত্য জীবনে উন্নতি হবে, পার্টনারের সহায়তা পাবো, সাহায্য পাবো, সাপোর্ট পাবো। এবারে যখনই মঙ্গল আছে এখন দশ নম্বর ভাবে আমাদের কর্ম কর্মস্থানে, তো কর্ম থেকে উন্নতি, কর্ম থেকে লাভ। তবে মঙ্গল নিচস্থ, তাই জন্য ফল ভালোভাবে দিতে পারবে না, তো একটু বাধাও আসতে পারে, তো বাধা আসবে কর্মে, কিন্তু আবার বলছি বাধা এলেও তোমরা সেই বাধা জয় করতে পারবে। সুতরাং শনিবার দিনটাও খুব খারাপ দিন নয়, মোটামুটি সিক্সটি পার্সেন্ট ভালো রেজাল্ট পাবে মঙ্গল শনিবার দিনটা। মঙ্গলের জন্য একটু বাধা আসবে, তো সেটা সাময়িক। চন্দ্র থাকবে বুধের ঘরে, আর ওদিকে রাহু, শনি, শুক্র, বুধ, না বুধ তো থাকবে চল তখন ওদিকে মেশে চলে যাবে। তো ওই তিনটে গ্রহ চন্দ্রকে দৃষ্টি দিয়ে রাখবে, তো গ্রহণ দোষ আর বিষ দোষ তৈরি হবে। তো যাই হোক, চন্দ্র তবুও কিছু, চন্দ্রের জন্য তেমন কিছু হবে না। কর্মে বাধা আসবে, কর্মে অশান্তি সেদিনও হবে, তবুও সেটা সাময়িক বলে কাটিয়ে দিতেই হবে, এছাড়াও উপায় নাই, কারণ যেটা আসবে সেটা তো আসবেই। তো এটাই বলতে পারি পুরো একদম ইন শর্ট যে রবি থেকে শনিবার পর্যন্ত, শুক্রবার আর শনিবার দুটো দিন ছাড়া এমন কোনো খারাপ দিন আসবে না যে আমাদেরকে বলতে হবে যে দিনটাই খারাপ গেল, সপ্তাহটা খারাপ গেল। সব দিন ভালো দিন, আর বেশি বিশেষ করে বৃহস্পতিবার পর্যন্ত ভালো দিন। আর ইনভেস্ট করো, রিটার্ন পাবে, বাস টাকা ইনভেস্ট করো, রিটার্ন পাবে, তাতে তুমি যা খুশি করো, রিটার্ন যেখানে খাটাবার জায়গা পেলেই হলো, পাবে, রিটার্ন পাবে।